তো গাইজ, বর্তমানে রাসেল ভাইপার এরকম এক ভাইরাস, যে ভাইরাস বর্তমানে কিন্তু সোশ্যাল মিডিয়াতে পুরোপুরি ভাইরাল। তো সকালবেলা আপনি যদি ফেসবুকে ঢোকেন দেখতে পাবেন যে রাসেল ভাইপার নিয়ে কিন্তু পোস্ট একটা সামনে আপনার পড়বেই। তো রাসেল ভাইপারের এই গুজব নাকি এটা সত্য, এটা নিয়ে একটু কথা বলি। তো গাইজ, আমি এখন আছি নড়িয়া থানার একটি খুব আতঙ্কের জায়গা, যেটা হচ্ছে কুন্ডারবাড়ি। এটা পন্ডিসারের পাশে আর কি অবস্থিত, ঠিক আছে। একটি বালির মাঠ দেখতে পাচ্ছেন। এখানে আর কি মানুষ, এখানের মানুষ খুবই রাসেল ভাইপারের আতঙ্কে ভুগতেছে। তো আগে প্রথমে মানুষ এটা বিশ্বাস করতো না, গুজব ভাবতো। তো হঠাৎ করে কিছুদিন আগে, মানে দুই দিন, দুই থেকে তিন দিন আগে এখানে একটা রাসেল ভাইপার ধরা পড়ে। তারপরে এটাকে পিটিয়ে গণদোলাই দিয়ে হত্যা করা হয়। আর এটার ভিতরে কিন্তু কোনো বাচ্চা ছিল না, ঠিক আছে। তো এইখানটায় রাসেল ভাইপার থাকবে এটা ভাবতাম, কিন্তু আমি ভাবতাম যে এই জিনিসটা গুজব, আমার নিজের চোখে দেখি নাই। তো আমি আছি এখন একটি জায়গা যেখানে রাসেল ভাইপারের মতো বিষাক্ত সেই সাপ দেখা মিলছে। তো আমি প্রথমে ভাবছিলাম যে এটা আসলে গুজব, কিন্তু তারপরে এটা দেখার পরে আমার মনে হয়েছে যে না, এটা গুজব না। তো আমাদের শরীয়তপুরে কিন্তু এটার মানে প্রভাব খুবই বেশি। তো কিছুদিন আগে আমি একটা পোস্টে দেখলাম যে সময় টিভি না কিসের যেন একটা পোস্টে যে একটি রাসেল ভাইপার পিটিয়ে মারতে পারলে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। আসলে এটা কতটুকু সত্য আমি জানি না। যাই হোক, সাপ ঠাপের ভারসাম্য নিয়ন্ত্রণ করার মতো ক্ষমতা রাখে তারা। তো আস্তে আস্তে দেখা যাইতেছে গুল সাপ, বেজি এগুলা এখন আর চোখে পড়ে না। এগুলা কিন্তু আসলে এই সব সাপ ঠাপ আর কি মানে খেয়ে ওরা আমাদের পরিবেশ ভারসাম্য রক্ষা রাখে, ঠিক আছে। তো রাসেল ভাইপার এরকম এক বিষাক্ত সাপ, যে সাপ নাকি একবার সবল দিলে আর কি একজন মানুষ মানে বাঁচানো সম্ভব হয় না, ঠিক আছে। রাসেল ভাইপারের বিষ অল্প সময়ের ভিতরে পচন ধরে এবং কি তার যে হৃৎপিণ্ড, এরপরে কিডনি অথবা যে অঙ্গের প্রত্যঙ্গ আছে এগুলো নষ্ট করে দিতে সক্ষম হয় অল্প সময়। আমি এখন আছি কুন্ডারবাড়ি নড়িয়া থানার একটি জায়গা যেখানে রাসেল ভাইপার দেখা গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন রাসেল ভাইপার দেখা মিলবে, এটাই স্বাভাবিক। এখানে যতটা জঙ্গল, রাসেল ভাইপার ছাড়াও এখানে প্রচুর পরিমাণে সাপ আছে, কারণ এখানে আশেপাশে পুরোটাই জঙ্গল দিয়ে ভরা। এখানে এর আগেও রাসেল ভাইপার ছাড়া দাঁড়াই সাপ, তারপরে আরো ভয়ানক মানে বিষাক্ত সাপ দেখা মিলছিল। তো আমি এখন আছি যে জায়গাটা, এটা আমি এখানে মানে দুই দিন আগে একটা রাসেল ভাইপার পিটিয়ে হত্যা করা হয়েছে। তো এই যে পিকটা দেখতে পাচ্ছেন, এই সাপটা আসলে এখানে দেখা মিলছে এই সাপটা। এর আগে আমি এখানে সাপ দেখছি, কারণ এই জায়গায় এটা আমার বাসার আশেপাশে একটা জায়গা, এই জায়গায় সাপ থাকবে এটা স্বাভাবিক। তো আমরা আসলে এই সাপ ঠাপ এইসব কিন্তু আমাদের নিজেদের বিপদ আমরা নিজেরাই জানি, ঠিক আছে। রাসেল ভাইপারের মতো এই বিষাক্ত সাপ যদি প্রতিরোধ করতে হয় তাইলে আমাদের করতে হবে কি, প্রথমে সবার প্রথমে মনে করেন যে যে সকল এটার মানে রাসেল ভাইপার বিরুদ্ধে যে সকল পশু পাখি বা প্রাণী আছে ওদেরকে হত্যা করা যাবে না, বিনা কারণে ওদেরকে হত্যা করা যাবে না। দেখেন যে গুল সাপ, তারপরে শানকিনি সাপ, এইসব সাপ কিন্তু আমাদের কামড়ায় না, ঠিক আছে। এইসব সাপ কিন্তু আসলে আমাদের উপকারী আছে। তো রাসেল ভাইপারের মতো এইসব এই সাপ যদি নিয়ন্ত্রণ করতে হয়, গুল সাপ এগুলো আমরা আসলে হত্যা করা যাবে না। গাইস, রাসেল ভাইপারের উৎপাত দিন দিন বেড়ে চলবে, এটাই স্বাভাবিক। কারণ একটা রাসেল ভাইপারের পেট থেকে যদি চল্লিশটার বেশি বাচ্চা হয়, তারপরে এটার রেকর্ড আছে যে নব্বইটাও বাচ্চা দিয়েছে। তো ধরি যে চল্লিশটা বাচ্চা, তো একটা রাসেল ভাইপারের চল্লিশটা বাচ্চা দিলে দেখা যাইতেছে একটা গ্রামে যদি পাঁচটা রাসেল ভাইপার ঠিকভাবে বাচ্চা দিতে পারে তাহলে দুইশো, প্রায় দুইশো বাচ্চা, দুইশো বাচ্চা কিন্তু একটা রাসেল ভাইপার যদি দেয়, পুরো গ্রাম তো ভাই সাপের গ্রাম হয়ে যাবে। ওখানে তো মানুষ, সাধারণ মানুষ বসবাস করা খুবই কষ্টকর। তো এই ক্ষেত্রে দেখা যাইতেছে এই রাসেল ভাইপার যদি অতি তাড়াতাড়ি নিয়ন্ত্রণে না আনা যায় তাহলে কিন্তু বাংলাদেশ আর মানুষের দেশ থাকবো না, এটা হয়ে যাবে সাপের দেশ। তো এখন আমাদের করতে হইব যে রাসেল ভাইপার নিয়ন্ত্রণ করতে হলে বাড়ির আশেপাশে যে জঙ্গল টঙ্গল আছে, ঘন জঙ্গল, এগুলো পরিষ্কার রাখতে হইব। তো রাত্রে চলাফেরা করার ক্ষেত্রে লাইট ব্যবহার করতে হইব এবং কি যেখানে সেখানে মনে করেন যদি ময়লা টয়লা বা এক জায়গায় জমা থাকে ওইসব জায়গায় আর কি লাড়াচাড়া দিয়ে রাখতে হইব। এই আজকের ভিডিও এতটুকু ছিল। তো ভালো থাকেন সবাই, নিজের খেয়াল রাখবেন এবং কি পরবর্তী ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দেবেন।